Hello friends, good morning, welcome back to our channel. Today is 13th September আর সকাল সকাল আমি আর ছোট্টু বেরিয়ে পড়েছি বাজার করতে। ওই মিষ্টি, চিকেন, সবজি কিছু এই সমস্ত নেবো। আর আজকে আমাদের বাড়িতে আসবে মা, বনু, মাসিমণি, মামিমা আর আমার পুচকু বনু মানে মামার মেয়ে। তো এরা আসবে, কেন আসবে? কারণ ও বাড়ি থেকে আজকে এ বাড়িতে Pujo r তত্ত্ব আসবে, তো তার জন্য সবাই আসবে ওরা। তার জন্য আমি ভেরি এক্সাইটেড। মানে বিয়ের পর এই প্রথম মাসিমণি মামিমা আমার এ বাড়িতে আসবে, তো তার জন্য আমি এক্সাইটেড আছি। তো চলো এখন বাজারটা করে নিয়ে আসি চট করে।
বাজার থেকে তো বেশ অনেকক্ষণ চলে এসেছি, তারপরে যে সমস্ত টুকটাক কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে স্নান হয়ে গেছে, এরপর লাঞ্চ করব। আর মাম্মারা ওই 3টের দিকে বোধহয় বেরোবে, 3টে কি 4টের দিকে এরকম বেরোবে। আর এই যে এখানে আছে অন্তরি, কি করছো?
খেলা করছি।
ও খেলা করছে। ওর কিন্তু লাঞ্চ হয়ে গেছে। তোমার লাঞ্চ হয়ে গেছে তো?
হ্যাঁ।
ওর লাঞ্চ হয়ে গেছে, এবার আমরা লাঞ্চ করে নিই।
স্নান টান করে লাঞ্চের আগে কিন্তু ঠাকুরকে একটু জল দিতে, মানে আমি রোজই দিই, একটু ঠাকুর প্রণাম করে তারপরেই লাঞ্চ করি। আর এই যে আমাদের নারায়ণ ঠাকুর, তোমাদেরকে তো দেখাই আমি প্রায়ই। তো চলো এবার লাঞ্চটা করে নিই।
আমার লুচি করা শুরু হয়ে গেছে, আর এখন বাজছে হচ্ছে 5:45।
এই যে দেখো সবাই চলে এসেছে, অনেকটাই সন্ধেই হয়ে গেল ওদের আসতে, তো সবাই চলে এসেছে। আর এদিকে নীলু আঙ্কেল তত্ত্বের যে সমস্ত জিনিসগুলো, ওই যে ডেজার্ট আইটেম, তারপরে জামা কাপড় যেগুলো আনা হয়েছে সেগুলো সব এই যে এখানে আনলোড করে দিচ্ছে।
আর এখানে দেখো আমি বসে পড়েছি। আমার এ বাড়ি থেকে যে সমস্ত সবাই আমাকে অনেক মানে অনেক শাড়ি পেয়েছি, সেগুলোই মামিমা, মাসিমণি, মা সবাইকে দেখাচ্ছি আমি। তো যেহেতু প্রথম মানে বিয়ের ফার্স্ট পুজো আমাদের বিয়ের পর, তো আমি এবারে অনেক শাড়ি পেয়েছি আর শাড়িগুলো প্রত্যেকটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যখন পরবো তোমাদের সঙ্গে ডেফিনেটলি একটা একটা করে শেয়ার করবো যে কে কোনটা দিয়েছে।
হ্যাঁ, এটা রাত্রিবেলা পরলে হেভি লাগবে।
রংটাও খুব সুন্দর।
মানে অল্প বয়সী।
আবার ছায়াও দিয়েছে।
রংটা খুব সুন্দর হয়েছে।
ছায়া।
ভালো শিল্পীকে আমাদের দেওয়া খুব সুন্দর।
না না, প্রিন্ট এটা, এই প্রিন্ট নয় তো।
রংটা খুব ভালো। মঙ্গলগিরি,
হ্যাঁ, মঙ্গলগিরি।
হ্যাঁ, মঙ্গলগিরি।
আমারও মনে হচ্ছে এটা মঙ্গলগিরি।
আমাদের মঙ্গলগিরি তো আছে, ওগুলো পাতলা নেই। আমার মামা দিদা খুব ভালো গো, সবাই বলছে আমার দিদিমাটা খুব ভালো।
আমার খুব ভালো লাগে।
আমার ভালো আছে।
সবাইকে তো কেমন বলতে গেলে দেখো, চিনতে পারছি। বস মাধবীকে।
এই বসো বসো। তুই বস।
এই যে মারুন কালারের প্রথমেই যে ড্রেসটা, ওটা হচ্ছে মেজমা দিয়েছে ছোট্টুকে, আর বাকিগুলো সব মা দিয়েছে। এগুলো এখন আমাদের ওখান থেকে যেগুলো এসেছে এ বাড়িতে সেগুলো খোলা হচ্ছে সব।
আমার বোন এখন বাড়ি চলে যাচ্ছে।
আলাদা জায়গা করতে হবে না, বুঝলে?
তো এই যে সবাই বেরিয়ে যাচ্ছে এখন, ইভিনিং টিফিন করে সবাই বেরিয়ে যাচ্ছে, কারণ ওরা আবার শপিং করতে যাবে। আমাকে ছাড়া সবাই মিলে শপিং করতে যাবে, আজকে আর আমি যেতে পারলাম না।
তো এখন রাত 12:30 বাজছে, আর মায়েরা তো ওই 8টার দিকে বেরিয়ে গেছে। তোমাদেরকে যে ক্লিপসটা দেখালাম ওটা হচ্ছে রাত 8টা, তারপর থেকে আর ভিডিও করা হয়নি। তো আর কি বা বলবো, আজকের ভিডিওটা তাহলে এইটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে please do like and don't forget to subscribe our channel. See you in the next vlog, bye bye. <laughs>